চারটা হলো নন স্টিকের সেট, চারটা। একটা হলো ইলেকট্রিক জগ, একটা হলো আপনার আয়রন।
দর্শক, আমরা এই মুহূর্তে আসি হচ্ছে রাজবাড়ির যে শিল্প বাণিজ্য মেলা, এই শিল্প বাণিজ্য মেলায় আমরা শুনতে পেলাম যে এই এক দোকানে একটা কিনলে দশটা ফ্রি মিয়াকোর প্রোডাক্ট। আসলে কিভাবে দেওয়া সম্ভব আমরা শুনবো এই দোকানের কাছ থেকে। চলুন আসলে দেখে আসি না কোয়ালিটি পূর্ণ কিনা সেগুলো আমরা দেখবো। আসলে কিভাবে সম্ভব একটা প্রোডাক্টের সাথে আরো দশটা ফ্রি।
এই দশটা
এই দশটা ফ্রি। ওভেনের দাম কত?
হলো একটা ছাব্বিশ হাজার পাঁচশো আছে, আঠাশ হাজার পাঁচশো আছে,
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিরিশ হাজার পাঁচশো আছে, বত্রিশ হাজার পাঁচশো আছে, আটত্রিশ হাজার পাঁচশো আছে। যেইটাই নেন, ঠিক আছে, এই দশটা আইটেম
আচ্ছা ভাই, এটা কোন কোম্পানির?
মিয়াকো, অরিজিনাল মিয়াকো।
অরিজিনাল? এটার কত করে বিক্রি করেন?
এটা হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো, আঠাশ হাজার পাঁচশো, সর্বনিম্ন ছাব্বিশ হাজার পাঁচশো।
এই রেটগুলো কি আপনাদের নিজে বানানো রেট?
টোটাল প্যাকেজ, এটা প্যাকেজ, হ্যাঁ প্যাকেজ। ওই যে দেখেন লেখা আছে, ভালো করে দেখেন, ওই যে ওইটা ভিডিও করেন। চার হাজার পাঁচশো, সাড়ে চার হাজার টাকা নিয়ে।
আর নিচেরটা কি?
নিচেটা ব্লেন্ডার
ব্লেন্ডারের দাম কত হবে?
আঠাশশো,
রাউন্ড সেটের দাম?
ছয়শো।
নিচেরটা কি?
প্রেসার কুকার, প্রেসার দাম হলো আপনার ধরেন তিন হাজার টাকা।
প্রেসার কুকারের দাম কত হবে? তিন হাজার। আর এটা,
এটা ধরেন আপনার সাতশো বা আটশো।
এটার নাম কি?
চার ফ্লাক্স
সাতাশশো। আচ্ছা, তারপরে এটা কি বাটি সেট?
বাড়ি সেট, এটা দুই হাজার বা বাইশশো টাকা।
এটার দাম? আর এটা
এটা কারি কুকার পঁচিশশো।
কারি কুকার, এটার দাম কত?
আয়রনের দাম,
আয়রন ধরুন বারোশো বা তেরোশো,
তারপরে কি কেটলি,
কেতলি এক হাজার বা বারোশো,
আর নিচের ফিল্টার, এটা পানির ফিল্টার, তাই না?
ফিল্টার বাইশশো।
তাহলে এই- এই- ওই একটা মেয়েকো কিনলে আপনি এই দশটা প্রোডাক্ট দিচ্ছেন।
এই টোটাল দশটা আইটেম ফ্রি, মানে টোটাল একটা প্যাকেজ। দুটার দাম হলো বত্রিশশো, দুটো এখন একসাথে কিনতেছেন পঁচিশশো টাকা, সাতশো টাকা আপনার সেভ হচ্ছে। এটার নাম হলো প্যাকেজ, সোজা কথা।
এটা হলো শুধুমাত্র ওভেনের সাথে, ওভেনের জন্য।
আইটেম হ্যাঁ, শুধু ওভেনের জন্য। এখন আপনি যদি মনে করেন ওভেন কিনবেন না, ওয়াশিং মেশিন নেবেন, সেম পাঁচশো আছে, আটান্ন হাজার পাঁচশো আছে।
হ্যাঁ, আর আর কিসের সাথে আছে? আর কিসের সাথে?
এইটাই ওয়াশিং মেশিন, তারপর ওভেন। এটা এয়ার কুলার সিঙ্গেল পিস আমরা
সিঙ্গেল, এটার দাম কত?
বাইশ হাজার।
আর চুলাটার দাম কত?
চুলা হলো আপনার আঠাশ হাজার পাঁচশো প্যাকেজ,
এটার সাথে কি আছে?
সেম এই দশটাই,
ও, তার মানে আপনাদের প্যাকেজের সাথে কি কি আছে সেটা বলেন।
এই দশটা
একটা হলো চুলা,
চুলার সঙ্গে এই দশটা ফ্রি। পানির filter, rice cooker, soup set, pressure cooker, blender, iron, electric kettle, flask, চামচ সেট, আপনার নন স্টিকের সেট, এই দশটাই। এটা থ্রি ফ্লাক্স, থ্রি ফ্লাক্স নেই আমাদের কাছে। প্রচুর বাতাস কিন্তু,
বাতাসটা বলতো, কিন্তু বাতাসটা ঠান্ডা কেমন সেটা দেখতে হবে।
না ঠান্ডা পানি দিতে হবে।
আমি একটা ওভেন কিনছি একত্রিশ হাজার টাকা। ওভেনের সাথে আমি দশটা ফ্রি পাইছি, দশটা পণ্য ফ্রি পাইছি। সেই দশটা পণ্যের ভিতর থেকে আবার আমি পাঁচটা পণ্য কম দামের পাঁচটা পণ্য দিয়ে আমি একটা চুলা নিছি। চুলাটার দাম পঁচিশ হাজার টাকা। চুলাটা খুব অত্যাধুনিক। চুলা থেকে আপনার গ্যাস শেষ হওয়ার পরেও দুইটা চুলা তিন তিন ছয় ঘন্টা ব্যাকিং দেবে এবং চুলার ভিতরে একটা আপনার air cooler system, A C system একটা মেশিন লাগানো আছে। ওখান থেকে হালকা বাতাস আসে, যে ওই চুলায় রান্না করবে তার মুখে টুকে কোনো আগুনের হিট লাগবে না, এরকম জাতীয়। আর একটা আমি ইলেকট্রনিক চুলা নিছি, সেটা খুবই সুন্দর, আমার কাছে খুব পছন্দ হয়েছে চুলাটা। চুলাটা আপনার সুইচ দিলে চুলার উপরে হাত রাখলেও হাতে কোনো হিট লাগে না, অথচ পাত্র দেওয়ার সাথে সাথে তিরিশ সেকেন্ডের ভিতর পানি টকবক করে উঠলে যায়। এত খুব অত্যাধুনিক, আমার কাছে খুব ভালো লাগছে। আমি সেটা বাড়িতে ব্যবহারও করছি, আমি রান্নাও করছি ওটায়, খুবই সুন্দর। এবং আমি এই মেশিনের মাধ্যমে গ্রিল বানাইছি এবং অন্য অন্য আপনার কেক টেক এগুলো বানাইছি, তৈরি করছি, খুবই সুন্দর। আর এর সাথে আমি একটা পানির একটা পট পাইছি, মানে ওই যেটায় পানি সেকে দেয় ওইটা। এবং আমি একটা স্প্রে মেশিন পাইছি এবং আমি কেক বানানোর জন্য যে ডিম ভনে যে ডিম গুলায় ওইটার একটা মেশিন পাইছি, এক বিটার। সবই খুব সুন্দর। আমি বেশ দিন ধরে এই মেলার প্রথম দিনই আমি এটা নিছি এবং আমি আজ কয়েকদিন ব্যবহার করতেছি। জিনিসগুলো খুবই ভালো, আমার কাছে মনে হয়েছে যে আমি খুবই লাভবান হয়েছি। এবং ওখানে আমি একত্রিশ হাজার টাকা দিয়ে কিনছি, আমি হিসাব করে দেখলাম যে আমার সত্তর পঁচাত্তর হাজার টাকার মতন পণ্যর দাম আসে। হ্যাঁ, তা আমার কাছে মানে এরকম মনে হয়েছে, যাই হোক আমার কাছে খুব ভালো লাগছে।
এখানে যে বিষয়টা বুঝলাম, অবজার্ভ করলাম, দেখলাম যে একটা ওভেন কিনলে দশটা পণ্য ফ্রি দেবে এবং সেখান থেকে যদি আমি পাঁচটা পণ্য তাকে রিটার্ন দেই, সে আমাকে একটা চুলা দেবে, গ্যাসের চুলা, খুব অত্যাধুনিক উন্নত মানের একটা চুলা।
গ্যাসের চুলা।
যদি আমি দশটা পণ্যই তাকে রিটার্ন দিই তাহলে আমাকে একটা ওভেনের সাথে টিভি দেবে, এবং যদি আমি ভাবি যে টিভি নেবো না, আমি দুটা চুলা নেবো, দশটা পণ্য রিটার্ন দিয়ে দুইটা চুলা নেবো, তবুও সে আমাকে দেবে।
তো আপনার ঘরে পছন্দ কোনটা হয়?
কিন্তু এই একটা ওভেন এবং দুটা চুলার বাজারে আনুমানিক মূল্য হবে আমার কাছে মনে হয় ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা।
এটা না অগস্ট,
অথচ একটা ওভেনের দাম হয়তো বত্রিশ হাজার পাঁচশো টাকা বা আঠাশ হাজার পাঁচশো বিভিন্ন দামের আছে। কিন্তু এটা আমার কাছে আশ্চর্য লাগছে, আসলে খুব একটা ভালো জিনিস এবং লাভবান হওয়া যাবে।
জানি কই যদি হাত থেকে পুরা বা নষ্ট নষ্ট হয়ে যায় আর ফোন দিবেন।
তা আমি চিন্তা ভাবনা করছি আগামী দিনে মেলায় আসবো ঘুরতে, তখন এসে আমি এই দোকান থেকে কিছু একটা পণ্য কিনব।
যেহেতু আমাদের এখানে শোরুম নাই, এর জন্য আমরা আপনাকে মানে এটা বাধ্যতামূলক, ঠিক আছে, মানে আমরা গ্যারান্টিটা অনলাইন করে দিচ্ছি। এই যে এখানে লেখা আছে, এই যে অনলাইন সার্ভিস, হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা, একটা বড় আইডি কার্ডের ফটোকপি আর এক কপি ছবি এই দিয়ে দিলে আমরা এই গ্যারান্টিটা আমরা অনলাইন করে দিচ্ছি। মানে দুই বছরের ভিতরে কিছু হলে নতুন, আর পাঁচ বছর হলো সার্ভিসিং। সেটা কিভাবে? কোনো প্রোডাক্ট যদি কোনো প্রবলেম হয়, ফোন দিলে বারো ঘন্টা অথবা চব্বিশ ঘন্টার ভিতরে আমাদের লোক এসে আপনাকে সার্ভিস ঠিক করে দিবে, ঠিক আছে? আর কোথাও যাওয়া লাগবে না, সার্ভিসটা মানে ঘরে বসে পাবেন। প্রতারণার কোনো সিস্টেমই নেই। কারণ আজকে আমরা মেলা করি চব্বিশ বছর ধরে সারা ওয়ার্ল্ড বাংলাদেশে। আমরা প্রতারণা করলে, আমরা এখানে চার বছর আগে মেলা করে গেছি, যদি আবার যদি প্রতারণা করতাম তাহলে আমরা এখানে আসতে পারতাম?
অনুষ্ঠানে।
আসতে পারতাম না। ব্যবসা তো আজকে একদিন না। আর এই কোম্পানিতে আমি চাকরি করি আজকে চোদ্দ বছর। আল্লাহর রহমতে আমাদের কোনো প্রতারণার সিস্টেম নেই, কারণ আমরা ব্যবসা করি হালাল, কাস্টমার সার্ভিস ভালো দিই, মেলায় ব্যবসা করি। কারণ শোরুমে কিন্তু নির্দিষ্ট কাস্টমার এলাকা, আর মেলায় কিন্তু মানুষের অনেক বদনাম, মেলার জিনিস ভালো না, হ্যান না ত্যান না। এর জন্য আমরা প্রতিটা মাল আমরা ব্র্যান্ডের মাল বেশি এবং সার্ভিসিংটা ইনশাল্লাহ আমরা ভালো দিই। এতটুকু বিশেষ আপনারা রাখতে পারেন। মেলায় ঢুকে হাতের ডান পাশে রাজবাড়ী বাণিজ্য মেলা, ঠিক আছে? দোকান আমাদের নাম হলো বিসমিল্লাহ কুকারিস, সবাই আসবেন।